আমাদের তিনটা চারটা সেনা ক্যাম্প, এগুলো ফালাইতে ভারতের জন্য কয়েক মিলি সেকেন্ডের দরকার, সেকেন্ডও না, ড্রোন মারা বা ব্রাহ্মস মাইরে ফালাই দিবে।
সীমান্তে হঠাৎ ভারতের এই যুদ্ধ প্রস্তুতির কি কারণ থাকতে পারে? ভারতীয় সেনার শীর্ষ কর্মকর্তারা এসে কিছু কিছু বিষয় তারা দেখাশোনা করছেন, কিছু একটা প্রস্তুতির এখানে কিসের ইঙ্গিত আছে একটু একটু জানতে চাইবো। আরো একটা কথা হচ্ছে, তারা এর মধ্যে বাংলাদেশ সীমান্তের কাছে তিনটা সেনা ঘাঁটি তৈরি করেছে এবং আরো একটা এখন করছে মিজোরামে, এই নতুন করে মোট চারটা হচ্ছে।
হ্যাঁ, ভারতীয় সেনা কর্মকর্তা যাচ্ছে, ওদের বিভিন্ন ক্যাম্প যাচ্ছে, কারণ বাংলাদেশ ভারত সীমান্তে already S four hundred S four hundred লাগাই দেওয়া হয়েছে। এত বড় সীমান্ত, যার কারণে সিসিটিভি ক্যামেরা, স্যাটেলাইট ক্যামেরা সব ফিক্স করা হচ্ছে। ভারতের উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা বর্ডার এরিয়া ঘুরে আসছে, দেখে আসছে যে কি অবস্থা, মানে সব ঠিকঠাক হচ্ছে কিনা, কারণ কোনো জঙ্গি আর ঢুকতে দিবে না ভারত ওখানে। আর এইবার আপনি আর বলতেও পারবেন না যে ভারত কাউরে গুলি করে মেরে ফেলতেছে, কারণ যে ভারত এখন মারলো বলো যে এগুলো সব জঙ্গি ছিল, আপনি কি করবেন? কারণ আপনি তো সবচেয়ে বড় ভুল করছেন, ইন্টারন্যাশনাল ল ভাঙছেন যখন আপনি ভারতীয় এম্বাসিগুলোতে আক্রমণ করছেন। এখন গত দুই দিন ধরে সেনা প্রধান চেষ্টা কইরা যখন গতকালকে ওদের পররাষ্ট্রমন্ত্রী বইলা দিল যে আমাদের এম্বাসিতে আক্রমণ মানে আমাদের ভূখণ্ডে আক্রমণ, তা এই আক্রমণ ভারত যদি আক্রমণ করে কারে আক্রমণ করে? আপনারা আমার করবে না ভারত। ভারত আক্রমণ করে সরাসরি সেনা ক্যাম্পে, মরবে কারা? সেনাবাহিনী। সেনা প্রধান আজকে দুই দিন ধরে চেষ্টা কইরা আজকে কথা বলছে। এবং আপনি যদি এই মুহূর্তে খবর নেন, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, যেখানে যেখানে ভারতের ভিসা সেন্টার বা ইয়ে আছে, সব জায়গার সামনে অলরেডি সেনা মোতায়েন হয়ে গেছে, সেনাবাহিনী কন্ট্রোল দিচ্ছে, নিরাপত্তা। এটা হচ্ছে ডরে, এটা হচ্ছে ভয়ে। সেনাবাহিনী আজকে যে গার্ডস দেখাইছে, এইটা দেখে এখন দেখেন আজকে এতদিন
এত ভয় পাইলে আমরা ওদের সাথে যুদ্ধ করব কিভাবে? রাশেদ হায়দার ভাই, আপনি এই ধরনের কথা কেন বলছেন?
না না আমরা তো মুখে মুখে যুদ্ধ করতেছি রে ভাই, আমরা যুদ্ধ তো করতেছি মুখে মুখে, বুঝেন নাই? আমরা মুখে মুখে যুদ্ধ করতেছি। ওই যে দেখেন, আপনি যেহেতু বিয়ে করছেন, আপনার একটা কথা কই, ওই যে বাচ্চা, আপনার বাচ্চা যখন হইছে, আপনার ভাবি নির্ঘাত বলছে না যে এই বাচ্চা আস্তে আস্তে বড় হইতেছে, ওই কামড় দেয়, দুধের মধ্যে কামড় দেয়। কারণ হচ্ছে বাচ্চাদের ছয় মাস পরে দাঁত শিরশির করে, দাঁত উঠার আগে, তখন ওরা মায়ের বোটায় কামড় দেয়, মানে ইয়ে করা, দাঁত শিরশির করে যে। আর শুয়োর যখন দাঁত উঠলে, শুয়োরের বাচ্চার দাঁত উঠলে আগে যে বাপের পাছায় কামড় দেয়া, দেখে দাঁত শক্ত হয়েছে কিনা। তো মৌলবাদীরা হচ্ছে যে এরা খাইবো ভারতের, পড়বো ভারতের, সবকিছু ভারতের, কিন্তু দেখাইবে যে আমরা ভারত বিদ্বেষী। এরা সুদ খাইবো, ঘুষ খাইবো, এরা মসজিদের ভিতরে নিয়ে বলৎকার করব, কিন্তু কোকা কোলা খাইবো না, কয়টা হারাম।
এই হচ্ছে যে বাংলাদেশের মৌলবাদীদের অবস্থা। তোরা মুখে খালি ভারত আক্রমণ, ভারত, আরে বাবা ভারত আক্রমণ আক্রমণ করস কেন, একবার কইরা দে তোরা, দুই চার দশটা পারমাণবিক বোমা মাইরা দে তোরা, তারপরে না দেখবো। তো ভারত তো চুপচাপ, ভারত চুপচাপ, ভারত শুধু দেখতেছে। ভারত চাইতেছে যে তোমরা বাবারা কিছু একটা করো, কারণ হেও ইন্টারন্যাশনালি দেখাইতে হবে না যে এই দেশ এইটা করছে আমরা যাই মারছি। এটা তো ভালো হইছে, এম্বাসি আক্রমণটা খুব ভালো হইছে। আজকে দেখেন আপনি একটা কথা মনে করেন, এই যে চব্বিশের জুলাই আগস্টের যে আন্দোলন, পাঁচই আগস্ট, আজকে কয়জন সেনাবাহিনী ছিল? কয়জন সেনাবাহিনী থাকলে কি সেদিন সংসদ ভবনে ঢুকার কারো সাহস হইতো? গণভবনে ঢুকার কারো সাহস হইতো? আজকে পারলো না কেন? আজকে তো ওই দিনের চেয়ে বেশি মানুষ ছিল জানা যায়। সেনাবাহিনীর একশো অফিসারে ঠেকাই দিল, সেদিন ঠেকাইল না কেন? সেনাবাহিনী এখন যখন চাপে পড়ছে, এখন যখন দেখছে যে না রে বাবা ইন্ডিয়া তো মানে মারবই আম করে, আর মারলে তো শালার এই বঙ্গু মুসলমান যেগুলো আছে এরা তো সব তখন ঘরের দরজা বন্ধ করে বলছে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, তো মরতে দিব আম করে, তার চেয়ে এখন একটু পিটতে।
জি
হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত হচ্ছে যে প্রায় চার হাজার কিলোমিটার সম্ভবত। এখন এর মধ্যে কিছু কিছু এমন জায়গা আছে যেখানে আপনার ওই যে নদী আছে, জঙ্গল আছে, এইরকম। তো এতদিন ধরেন লাগে নাই, এতদিন ভারতের প্রয়োজন হয় নাই, কারণ হচ্ছে ভারত চিন্তা করছে যে বাংলাদেশে মৌলবাদীদের ওইরকম উত্থান তো হয় নাই, সুতরাং ভারত এইদিকে নিশ্চিন্ত ছিল যে নিরাপত্তা অন্তত বাংলাদেশের মাটি ব্যবহার হইয়া ভারতে কোনো গ্যাঞ্জাম হবে না, যার কারণে ভারত ওইদিকে চোখও দেয় নাই। তো এখন যখন পাকিস্তানে আইএস আইসা এখানে ট্রেনিং দিচ্ছে, হামাস আইসা ঘাঁটি কাটতেছে, সো তারা তো তাদের নিরাপত্তার ব্যবস্থার চিন্তা করবে। এখন ঘটনা হচ্ছে অনেকে মনে করে যে কি ভাই ভারতের এখন হয়তো কি হবে জানেন, যে আপনারা তো বিশ মিলিয়ন তিরিশ মিলিয়ন ডলার বছরে অতিরিক্ত ব্যয় হবে এইখানে সৈন্য সমাবেশ করা, যে সৈন্যগুলো আছে ক্যাম্পগুলো আছে এগুলোর রক্ষণাবেক্ষণ সবকিছু মিলে। যান ভারত এই যে মিজোরামে একটা বাহিনী করছে, সেটা হচ্ছে এই ইয়ে কি বলে আপনার এটা আরে যে মুজাহের না কি বাহিনী আর কি, মানে যে অনেক মুসলমান যেমন যে পাকিস্তানে চলে গেছিল না, ভারত পাকিস্তান যখন ভাগ হয়েছিল পাকিস্তানে, মুজা এদের কি মুজাহিরিন না কি বলে, মানে বেঈমান, মুসলমানদের মধ্যে বেঈমান, এগুলার যে একটা বাহিনী করছে যে এগুলার ঠেকা। আর ভারতের সেভেন সিস্টার তারা রক্ষা করার জন্য তাদের সেনাবাহিনী ওখানে বর্ডারে দিতে হবে, কারণ বর্ডার তারা আপনারা আগের মতো খুলবে না। আর একটা কথা বারবার, ভারত আমাদের বাংলাদেশের গ্রাউন্ডে বুট দিবে না, কারণ বুট ফেলানোর দরকারই নেই, হে ড্রোন মারা বা ব্রাহ্মস মাইরে ফালাই দিবে। আমাদের তিনটা চারটা সেনা ক্যাম্প, এগুলো ফালাইতে ভারতের জন্য কয়েক মিলি সেকেন্ডের দরকার, সেকেন্ডও না মিলি সেকেন্ড, কয়েকটা মিলি সেকেন্ডে হয়ে যাবে।
রাশেদ হায়দার ভাই, প্রসঙ্গে একটু বলি, এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি আজকে একটা বিবৃতি দিয়েছেন যে, এটা গতকালকেই দিয়েছেন, যে কোন ইয়েতে এম্বাসিতে যেন কেউ হামলা না করে এবং অতিরঞ্জিত কেউ যেন কিছু না করে, এটা বুমেরাং হয়ে ফিরে আসতে পারে, যাতে কাউকে আমাদের উপরে হামলা করার জন্য যেন বৈধতা না দেয়। মানে ওই যে এম্বাসি আক্রমণ এগুলা করতে গেলে ভারত হয়তো আমাদেরকে আক্রমণ করে বসতে পারে, এই এই আইডিয়া থেকেই মনে হয় নাসিরউদ্দিন পাটোয়ারি এই কথাটা বলেছেন।
ভারতে অবস্থিত বাংলাদেশ মিশনে আম, কিছু ভারতীয় যেয়ে প্রতিবাদ জানিয়েছে, বিক্ষোভ করেছে মিশনের সামনে। সেটা নিয়ে বাংলাদেশের আ স্বরাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন একটা আ বিবৃতি দিয়েছেন। বিব- আপনি কি ওটা খেয়াল করেছেন বিবৃতিটা?
আমি খেয়াল করি করেছি।
হ্যাঁ, জি। ওই বিবৃতিতে তিনি বলেছেন যে যেখানে বাংলাদেশ মিশনটা অবস্থিত ভারতের যে জায়গাটা, সেই জায়গাটা একদমই খুবই একটা রিজার্ভ প্রটেক্টেড জায়গা, যে ওখানে সব এমবাসিস গুলো খুব ভালো একটা প্রটেক্টেড জায়গা, আমাদের মতো খোলা জায়গা না। তো ওরকম একটা জায়গায় আ সাধারণ মানুষের চাইলেই চলে যাওয়া সম্ভব নয়। ওনারা উনি বলতে চাইছেন ওই জায়গাটাতে যে মানুষগুলো, এতগুলো মানুষ গেল, পঁয়ত্রিশ চল্লিশ জন, উনি ঠিক সংখ্যা বলতে পারেননি, যারা এটাকে যেতে দেওয়া হয়েছে। এবং উনি বলছেন যে ওখানে অনেক ধরনের শুধু যে, যে মানে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা যে ঘটে গেল, দীপু চন্দ্র আমাদের বাংলাদেশের একজন নাগরিক, জাস্ট ধর্ম অবমাননার দোষে, এটা বললে আমার, আমার হাত পা কাঁপতে থাকে, তাকে মানে মেরে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া হলো। তো এটার প্রতিবাদেই গেছিল, এটা ভারতীয় মাধ্যম বলছে, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে চাইছে এটাই শুধু রিজন ছিল না, ওখানে গিয়ে আ আরো অনেক ধরনের চ্যান্টিং করা হয়েছে, স্লোগান দেওয়া হয়েছে, আরো নাকি কাকে কাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে বাংলাদেশ দূতাবাসের সামনে। তো এখন আমার মনে হলো ওনার বক্তব্য যতটুকু আমি শুনলাম তাতে করে মনে হলো যে উনি বলতে উনি খুবই মর্মাহত এই ঘটনাটা কেন ঘটেছে, ঘটনাটা ঘটা উচিত হয়নি এবং এই, এই এলাকাটার মধ্যে তাদেরকে পারপাসফুলি এই ভারতীয়দেরকে যেতে দেওয়া হয়েছে। আপনি এটা নিয়ে কি বলবেন, মানে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের ইয়াতে?
না, প্রথম কথা হচ্ছে যে উনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ তৌহিদ হাসান।
ও সরি, হ্যাঁ, পররাষ্ট্র।
হ্যাঁ, আমি সবটাই শুনে শুনেছি বা ওনার বক্তব্য শুনেছি। তৌহিদ হাসান একসময় কলকাতায় পোস্টেড ছিলেন এবং বিএনপির সময়, এবং তিনি নিয়মিত দিল্লিতে আসছেন এবং যেখানে হাই কমিশন সেই জায়গাটাই তিনি জানেন।
জি। জি।
এটা একটি এটা রাধাকৃষ্ণ মার্গ নামে একটি রাস্তা আছে, সেই রাস্তার ওপরে এই মিশনটি অবস্থিত। এর পাশে ইউক্রেনের এম্বাসি আছে, আরো দু তিনটে এম্বাসি আছে। কিন্তু এটা সেখান দিয়ে গাড়ি ঘোড়া চলে, মানে বাস গণপরিবহন চলে না। তার উল্টো দিকে একটা স্কুলও আছে, সংস্কৃতি স্কুল আছে, খুব বিখ্যাত স্কুল আছে, এবং সেই স্কুলে নিয়মিত সবাই তাদের ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে আসেন।
ও আচ্ছা, আচ্ছা।
মিশনের অনেকের কূটনীতিবিদদের ছেলে মেয়েরাও পড়েন ওখানে।
ও ও।
জায়গাটা এরকম নয় যে আপনি ধরুন গুলশানেতে যেখানে ভারতীয় মিশন আছে সেই জায়গাটা যে ঘেরা, সেখানে কিন্তু কাছে যাওয়া যায় না, একটা ব্যারিকেড দেওয়া থাকে।
জি। ব্যারিকেড দেওয়া আছে।
এখানে ব্যারিকেড ট্যারিকেড, এর রাস্তা তো স্বাভাবিক রাস্তা, আমি তো নিয়মিত যাই সেখানে, রাস্তা দিয়ে যাই।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তিনি বলছেন যেটা, তিনি ওটা বাংলাদেশের অনেক মানুষ হয়তো ওখানে রাস্তাটা দেখেননি বা আসেননি, সেই কারণে তার মনে হয়েছে
আমি নিজেও বুঝতে পারিনি। হুম।
হ্যাঁ, মানে এটা প্রধানমন্ত্রীর বাড়ির মতো একটা ঘেরা থাকে এরকম কোনো ব্যাপার নয়।
ও আচ্ছা, আচ্ছা।
সেরকম সেই জায়গাতে এটা ঘটনা যে তারা যে আচমকা কুড়ি পঁচিশ জন যুবক তারা ওখানে পৌঁছেছিলেন, তারা তাদের মূলত তারা বলা হয় হিন্দুত্ববাদী সংগঠন, তারা গিয়েছিলেন এবং তারা গিয়ে বাংলাদেশে যে হিন্দু যুবকের যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে তার প্রতিবাদ জানাতে গিয়েছিল।
জি।
এখন ওই এলাকাটায় কিন্তু মিশন যেখানে থাকে তো চতুষ্পার্শ্বে কিন্তু সিসিটিভি থাকে এবং সিসিটিভি থাকে, সিসিটিভিতে সেগুলো কিন্তু রেকর্ড হয়।
জি।
ফলে এমন নয় যেমন ওই এলাকায় যদি অন্য কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো চুরি ছিনতাই ঘটনা সম্প্রতি কিছুকাল আগে ঘটেছিল, সিসিটিভি থেকে সেটা উদ্ধার করেছিল পুলিশ।
জি।
এখন সিসিটিভিতে গোটাটাই কিন্তু রেকর্ডেড আছে। সেটা হচ্ছে কুড়ি পঁচিশ জনের মতো একটা দল তারা সেখানে গিয়েছিল এবং এটা ভারত আসলে তারা গিয়েছিল ওই শাস্তির দাবিতে। এখন স্বাভাবিকভাবে সেখানে তারা কি রাত্রি, শীতকালের রাত্রে আটটার পর কি স্লোগান দিয়েছিল, দিয়ে দেয়নি, কি ওনারা যেহেতু বাংলায় স্লোগান দিয়ে থাকবে হয়তো সেখানকার স্থানীয় পুলিশ বোঝেনি। কিন্তু আমি বলছি যে সেই জায়গাটাতে কোনো নিরাপত্তা বেষ্টনী যেটা ভাঙার কথা বলা হচ্ছে সেটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় খণ্ডন করেছে, খণ্ডন করে বলেছেন এটা সঠিক নয়, কোনো নিরাপত্তা বেষ্টনী ভঙ্গ করা হয়নি।
ওকে। হুম।
তারা শান্তিপূর্ণভাবে একজন হিন্দু মানুষের মৃত্যুর তার প্রতিবাদ জানিয়ে তার শাস্তির দাবি করেছেন, এই পর্যন্ত। এখন যেহেতু একটা খুব ভালো করেই বুঝতে পারছেন যে বর্তমানে বাংলাদেশে সমস্ত ভারতীয় মিশনগুলোতে যেভাবে আক্রান্ত করা, আক্রমণ করা হচ্ছে চট্টগ্রামে, আর তার আগে তো তার বলা উচিত ছিল যে বাংলাদেশে যে কটা মিশনে যে ঘটনা ঘটেছে সেটার নিন্দা তো তিনি করবেন নিশ্চয়ই, সেটার নিন্দা তো করলেন না।
হ্যাঁ, ওইটা একটু অবাক হলাম। করলেন না।
চট্টগ্রামে যেখানে ইট পাটকেল ছুঁড়ে ভেঙে দেওয়া হলো, সেখানকার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন কি জীবনের নিরাপত্তা বোধ করেননি? নিরাপত্তাহীনতার কথা? সিলেটে যা ঘটছে, সিলেটে তো আজকে প্রচুর সিকিউরিটি মোতায়েন করতে হয়েছে। কেন? তাহলে একটা অবাধ সুন্দর বাংলাদেশ, গণতান্ত্রিক শান্তিপূর্ণ বাংলাদেশ, সেখানে এত ভারতীয় মিশনগুলোর উপর আক্রমণ হচ্ছে সমস্ত জায়গায়। এমনকি ঢাকার মিশনেও পর্যন্ত যাওয়ার চেষ্টা হয়েছিল, শেষ পর্যন্ত যেতে তারা পারেনি।
পারেনি।
গেলে তো চলবে না তৌহিদ হাসানের যে পাঁচই আগস্টের পর ভারতীয় মিশনের সমস্ত কূটনীতিবিদ হাই কমিশনারকে এয়ারলিফট করে আর্মি ক্যাম্পে নিয়ে যেতে হয়েছিল, এরকম লজ্জার ঘটনা তার আছে? তার যে এই আন্দোলন ছিল সেটা, নাকি এটা জঙ্গিপনা ছিল?
তিনি যেটা জানেন না, তিনি এখন তার এই গোটা বাংলাদেশকে এখন নিয়ন্ত্রণ করছে জঙ্গিরা। ফলে জঙ্গিরা যা বলবে সেই কথায় তাদের এটা, তাদেরকে সেই মতো চলতে হবে, নাহলে তাদের চাকরি থাকবে না। ফলে উনি বেচারি, উনি চাকরি রক্ষার্থে এসব বলছেন। দিল্লিতে আমরা চেষ্টা করেছিলাম রিয়াজ হামিদুল্লাহর সঙ্গে যোগাযোগ করার, তার কথা বলার। তিনি বলেছিলেন যা বলার ঢাকা থেকে বলবে, আমরা এখান থেকে কিছু বলবো না। কেউই বলছেন না। হ্যাঁ, কিছু মানুষ গিয়েছিল, যে ধরনের নৃশংস অত্যাচার ঘটেছে এই ঘটনায় তো খুব স্বাভাবিকভাবে তো যে কোনো মানুষের, আমি কোনো ধর্মীয় দিক থেকে দেখছি না, আমি হিন্দু মুসলমান ভেদাভেদ করি না, একটা মুসলমানের ক্ষেত্রেও যদি এরকম ঘটতো একই রকম আমার মনে একই রকম বেদনা হতো, একই রকম পীড়া অনুভব করতাম, একই রকম প্রতিবাদ জানাতাম।
দাদা এখানে একটা আ এখানে তৌহিদ হাসান আ স্বরাষ্ট্র উপদেষ্টা একটা ব বিষয় উনার ইনডাইরেক্টলি আবার ডাইরেক্টলি বলেছেন যে উম আ হিন্দু হোক, মুসলিম হোক উনি আমাদের নাগরিক আমরা বলব। কিন্তু ওনারা হিন্দু নাগরিক দেখে এই আ প্রতিবাদ জানাতে ওনারা যাবেন কেন? এই ধরনের একটা কথা। মনে হচ্ছে যেন ইন্ডিয়ানরা বা ভারতীয়রা হিন্দু হলে বেশি কনসার্ন হয়। ব্যাপারটা কি এরকম দাদা? আপনারা কি শুধু রিলিজিয়ন ওয়াইজ আপনারা যা আ ফোকাস করেন?
না, এটা ভারতে এখন দেখুন হিন্দু প্রধান, হিন্দু সংখ্যাধিক্যের একটা রাষ্ট্র, হিন্দু হলে কিন্তু তার মানে কি এই নয় যে অন্য যারা আক্রান্ত বা হচ্ছেন তাদের প্রতিবাদ হয় না।
জি।
আচ্ছা, আমি একটা কথা আগে বলে রাখি, তারপরে আমি আসছি। সেটা হচ্ছে আজকে নেপালেও প্রবল প্রতিবাদ হয়েছে।
জি, দাদা।
নেপাল তো হিন্দু রাষ্ট্র নয়।
হ্যাঁ, হ্যাঁ, ওটা আমি আসতাম।
নেপাল নেপাল নেপালে তো বাংলাদেশের ঘটনায় প্রবল প্রতিবাদ হয়েছে এবং প্রবল প্রতিবাদ হয়েছে, এবং সেই জেনজি যারা সেখানকার সরকার সরিয়ে দিয়েছিল তারা রাস্তায় নেমেছে, তারা আন্দোলন করছে।
জি। প্রবল প্রতিবাদ হয়েছে। জি।
সেখানে তো কমিউনিস্ট পার্টি একটা বড় ধরনের, তারা তো হিন্দু ধর্ম বা কোনো ধর্মীয় পার্টি তো নয়, বা কোনো ধর্মেই তারা বিশ্বাসী নয়, তারাও তো তারাও তো রাস্তায় নেমে বাংলাদেশ।
না, তারা অত ধর্ম ক ইয়ে করে না। বিশ্বাস করে না।
এই ঘটনাটা একটা মানবিক, একটা অমানবিক ঘটনা।
ওহ মাই গড! দাদা।
সেই ঘটনার আজকে যদি দীর্ঘ বিভিন্ন জায়গায় যেখানে মানুষ অত্যাচারিত হয়েছে, আমেরিকাতে নিউ ইয়র্কেও যখন হয়েছে তখন কি অন্য জায়গার মানুষ প্রতিবাদ করেননি? করেছেন তো।
করেছি।
আফ্রিকায় যখন হয়ে থাকে তখন কি প্রতিবাদ হয়নি? প্রতিবাদ হচ্ছে তো।
করে
লজ্জাজনক বিষয় হচ্ছে শান্তিকামী মিশনের যে সেনারা প্রাণ দিলেন, তার প্রাণ দিলেন, তাদের জন্য কেউ সেই সম্মান দেননি।
হ্যাঁ, ওটাও বুঝলাম। জি।
তারা হাদির জন্য যে সম্মান দিয়েছেন, ঠিক আছে, হাদিকে সম্মান দিয়েছেন স্বয়ং চিফ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা চলে গেছেন।
না। এই সম্মানের বিষয়টা আমি আসবো দাদা আপনার কাছে।
মানে আমি বলছি যে এটা থেকে একটা মানসিকতা প্রমাণিত হয় এবং উম ঘটনা, আমার তো একটা প্রশ্ন থাকবে, যদি নোফায়েল সাহেব থাকতেন তো, মানে যদি শুনতে পারেন তো শুনবেন।
জি।
হাদি একসময় মাদ্রাসার ছাত্র ছিল, সেখান থেকে বিশ্ববিদ্যালয়ে গেল। এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশের এদের যে সুযোগ করে দেওয়া হয়েছিল, আজকে এটা একটা বড় কারণ, যে কারণে কিন্তু আজকে এরকম একটা আমি বলবো প্রগতিশীল আওয়ামী লীগ সরকারকে ভুগতে হয়েছে।